أو زد عليه ورتل القرآن ترتيلا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে নূরানী কায়দার সেকেন্ড পেজ। আমরা শিখব কিভাবে পড়তে হয়। আমরা ফার্স্ট পেজে শিখে এসেছি মাখরাজ কিভাবে উচ্চারণ করতে হয়। আমরা মাখরাজ শিখে নিয়েছি। এরপর আমরা শিখব অক্ষরগুলো কিভাবে উচ্চারণ করতে হয় এবং কোনটা দ্রুত পড়তে হয়, কোনটা টান দিয়ে পড়তে হয়, সেটা আমরা দেখে নেব। সবথেকে প্রথমে আমি বলে দিই, এই সবথেকে প্রথমে যেটা দিয়েছে এটা বই খোলার দোয়া, সেটা আমরা শিখে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা। চলুন তাহলে এবার দেখে নিই আমরা এই ক্রস চিহ্ন, আলিফের নিচে যে ক্রস চিহ্নটা আছে, বাকি অক্ষরের মধ্যে যদি সেটা থাকে তাহলে আমরা তাতে কোনো টান দিয়ে পড়ব না। এবং আমি বলে দিই, যার এই অক্ষরের বাইরের অক্ষরের নিচে এক লেখা আছে, তার মানে আমরা এটাকে এক আলিফ টান দিয়ে পড়ব। জিমের নিচে তিন আলিফ, হায়ের নিচে এক আলিফ, খয়ের নিচে এক আলিফ, দালের নিচে তিন আলিফ, জালের নিচে তিন আলিফ। এইগুলো আমরা এরকম ভাবে অক্ষরের নিচে লেখাই আছে ক আলিফ টান দিতে হবে এবং কোনটাতে দ্রুত পড়তে হবে। এই ক্রস চিহ্নগুলোতে আমাদের দ্রুত পড়তে হবে, আর যেটাতে এক লেখা আছে সেটাতে আমরা এক আলিফ টান দেব, যেটাতে তিন লেখা আছে সেটাতে আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। আমরা এবার তাহলে পড়ে দেখি কিভাবে পড়তে হয়। আলিফের নিচে ক্রস আছে মানে আমাদের দ্রুত পড়তে হবে। যেমন আলিফ, বায়ের নিচে এক আলিফ আছে, বা, তায়ের নিচে এক আলিফ আছে, তা, সায়ের নিচে এক আলিফ আছে, সা, জিমের নিচে তিন, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, طا, ظا, عين, غين, ফা।
কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা। হামজার নিচে ক্রস আছে, তার মানে আমরা এটাকে দ্রুত পড়ব। হামজা, ইয়া, ইয়া। আমরা দেখলাম কিভাবে পড়তে হবে এটাকে। আপনারা আবার প্র্যাকটিস করুন এটাকে। আর একটা কথা আমি বলে দিই, যেমন খ, র, এই দুটো অক্ষরকে অনেক সময় পড়ে থাকে খা, রা, এরকম পড়লে কিন্তু চলবে না, আমাদের এটা খেয়াল রাখ। আর এই দুটো অক্ষর বলে দিই, সদ, ضاد, এই দুটো অক্ষরে কিন্তু কলকলা হবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। সদ, ضاد। যেমন আমরা এই অক্ষরগুলোকে খেয়াল রাখি, জিম, জাল, জা, র, ضاد, সব উচ্চারণ কিন্তু আলাদা আলাদা, সবাই কিন্তু এক করে ফেলবে না, এটা খেয়াল রাখবে। জিম, জাল, জা, ضاد, জ, এই উচ্চারণ কিন্তু আলাদাভাবেই আমাদের পড়তে হবে। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছেন এটা। চলুন তাহলে আমরা আবার পড়ে দেখি পারছি কিনা, আপনারা সবাই চেষ্টা করুন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, রা, জা, সিন, শিন, صاد, ضاد, طا, ظا, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হামজা, ইয়া, ইয়া। চলুন আমরা তাহলে পড়ে নিলাম, এটা আমরা তাহলে আজকে শিখে নিলাম আমাদের কিভাবে উচ্চারণ করতে হয় এবং কোন অক্ষরটি কি কতটা টান দিয়ে পড়তে হয়, কোনটা দ্রুত পড়তে হয়, সেটা আমরা আজকে শিখে নিলাম। এবং থার্ড পেজের জন্য নেক্সট ভিডিও আমরা আপলোড করার আগে আপনারা সাবস্ক্রাইব করে নিন আমার চ্যানেলটা, যাতে আপলোড করার পরে সাথে সাথে আপনাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।